আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Mousumi's Cooking World-এ। বরাবরের মতো চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে রেডিমিক্স হালিম দিয়ে সবচেয়ে সহজ ও পারফেক্টভাবে রেস্টুরেন্টের চেয়ে বেশি স্বাদে হালিম রান্না করা যায় সেই রেসিপিটি। এটি খুব সহজে ও অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ আমার সাথে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশান বেল বাজিয়ে দিবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রান্না শুরু করি। প্রথমে পানি ফুটিয়ে নিতে হবে, তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে তিন কাপ পানি দিয়ে দিব। পানিটাকে ফুটিয়ে নিব। পানিটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিব রাঁধুনি হালিম মিক্সের ডালের মিশ্রণটা। অল্প অল্প করে দিতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে ডালের মিশ্রণটা দলা পাকিয়ে না যায়। এবার এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এর মধ্যে আমরা মাংসটাকে কষিয়ে নিব, তাই চুলায় আর একটি প্যান বসিয়ে দিব। এখন এর মধ্যে রান্নার তেল দিয়ে দিব তিন টেবিল চামচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব দেড় কাপ। এখন পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ব্রেস্তা করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ একটা বাটিতে তুলে নিব। এখন বাকি পেঁয়াজের মধ্যে দুই চা চামচ রসুন পেস্ট আর দেড় চা চামচ আদা পেস্ট দিয়ে দিব।
আদা রসুনটাকে মিনিট খানেক ভেজে নিয়ে এর মধ্যে মাংসটাকে দিয়ে দিব। আমি এখানে প্রায় তিনশো পঞ্চাশ গ্রামের মতো মাংস নিয়েছি, আর মাংসটা নিয়েছি চর্বিযুক্ত, কারণ চর্বিযুক্ত মাংস দিয়েই হালিমটা বেশি মজা হয়। তাই আপনারাও চেষ্টা করবেন একটু চর্বিযুক্ত মাংস নেওয়ার জন্য। মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন মাংসটা একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপরে রাঁধুনি হালিম মিক্সের মশলাটা দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি সেই ভিজিয়ে রাখা ডালের মিশ্রণটা দিয়ে দিব। এখন মাংসের সাথে ডালটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মনে রাখবেন, এ পর্যায়ে মাংসের সাথে ডালটাকে যত বেশি কষাবেন হালিমের স্বাদ তত বেশি ভালো হবে। আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পাঁচ কাপ পানি দিয়ে দিব। আমি পানিটা একটু বেশিই দিচ্ছি, তার কারণ হচ্ছে হালিমটাকে যত বেশি জাল দেওয়া হবে ডালটা তত ভালো গলবে, এতে হালিমের স্বাদ আরও বেড়ে যাবে। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে রান্না করব হালিম পারফেক্টলি ঘন হয়ে আসা পর্যন্ত। দেখুন, আমার হালিম পারফেক্টলি ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সেই তুলে রাখা পেঁয়াজ ব্রেস্তাটুকু দিয়ে দিব।
এবার আমি চুলা অফ করে দিয়ে হালিমটাকে পরিবেশনের জন্য চলে যাব। এই হালিমটা এতটাই মজা হয়েছে যে পরিবেশন করতেই যা সময় লেগেছে, কিন্তু শেষ হতে একটুও সময় লাগে নাই। আর তাই আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তাই আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।